ছাব্বিশের ভোট যতই এগিয়ে আসছে, মালদার হরিশ্চন্দ্রপুরে ততই যেন মন্ত্রী তাজমুল হোসেন এবং জেলা পরিষদ সদস্য বুলবুল খানের মধ্যে ঠান্ডা লড়াইয়ের পারদ ঊর্ধ্বসীমা অতিক্রম করছে। জেলা পরিষদ সদস্য বুলবুল খানের নেতৃত্বে এসআইআর বিরোধী মিছিল এবং সভাকে কেন্দ্র করে ফের চরমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের মিছিলকে নতুন দলের মিছিল বলছেন বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন। ভাইরাল সেই অডিও ক্লিপ, যদিও অডিও সত্যতা যাচাই করেনি সিএন।
কালকে আমাদের মাস্টারের র্যালি ছিল, তো দশটা গাড়ির কথা বলেছিল।
হ্যাঁ, কিসের র্যালি?
আমাদের মানে ইয়ে আছে, মিটিং আছে,
কিসের র্যালি আছে?
পার্টির পার্টির র্যালি আছে।
কোন পার্টি?
আপনাকে জানছি ওটাই তো, মানে আমাকে বলছিল ওখান থেকে কোনো বন্ধু।
হ্যাঁ, কোনো কোনো পার্টির তো নির্দেশ নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ও যদি একটা নিজের পার্টি যদি করবে, হয়তো ভাবছে ও তো হবে।
আপনার কাছে ইনফরমেশন নেই? হ্যালো।
নিজের পার্টি হতে হতে পারে, আমাদের পার্টির।
মিছিলে হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকার সংগঠন এবং জেলা ব্লক পঞ্চায়েত স্তরের দলের বিভিন্ন প্রতিনিধিরা উপস্থিত থাকলেও মন্ত্রী তাজমুল হোসেন অনুপস্থিত ছিলেন, এমনকি ছিল না তার অনুগামীরাও। আর এই নিয়েই শুরু গোষ্ঠীদ্বন্দ্বের গুঞ্জন। বারোদুয়ারি খন্তা মাঠ থেকে শুরু হয় মিছিল, যেখানে হুটখোলা গাড়িতে ছিলেন বুলবুল খান। পিছনে ছিল প্রায় বহু গাড়ি এবং মোটর বাইক। বিশাল মিছিল হরিশ্চন্দ্রপুর সদর এলাকা হয়ে শেষ হয় তুলসীহাটা ভবানীপুর ব্রিজের কাছে। মঞ্চে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা স্বপন আলী, জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন, ব্লক সহ সভাপতি রুহুল আমিন প্রমুখ। বুলবুল খান জানান, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া তাদের কোনো অস্তিত্ব নেই। এছাড়াও তিনি নিজে মন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন বলে দাবি তাঁর। তবে মন্ত্রীর অনুপস্থিতির কারণ তাঁর জানা নেই বলে জানিয়েছেন তিনি।
একটা প্রোটেস্ট সভা করতে যেয়ে আমরা সব জায়গায় জানিয়েছি, সব জায়গায় জানিয়ে আমরা কিন্তু ইয়ে করছি। আমি মন্ত্রী সাহেবকেও ইনভাইট দিয়েছিলাম, তিনি আসেননি কোনো কারণে বা কি সেটা বুঝতে পারিনি। তবে আমি শুনেছি একটা অডিও ক্লিপ ইয়ে হয়েছে।
এই দ্বন্দ্ব নিয়ে তীব্র কটাক্ষ বিজেপির। এসআইআর বিরোধী কার্যক্রমের মঞ্চ কার্যত শাসকের কোন্দলের মঞ্চ হয়ে দাঁড়ালো বলে দাবি বিজেপির। ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করেই তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব দাবি বিজেপির।
দেখুন, সংঘর্ষ তো তৃণমূল মানেই হচ্ছে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা আজকে নতুন কোনো কথা নয়। তাজমুল ভার্সেস বুলবুলের কোনো গল্প নয়। এইদিকে মন্ত্রী বলছে যে ওটা আমাদের কোনো লোক নেই, আমাদের কোনো প্রোগ্রাম নেই। তাহলে বুলবুল খানকে বহিষ্কার করে দিচ্ছে না কেন দলকে, দল থেকে? বুলবুল খান জেলা পরিষদের সদস্য, তারপরে বলছে উনার এত বড় র্যালি হলো, সারা হরিশ্চন্দ্রপুর মানুষ দেখলো এত বড় র্যালি, অথচ উনি দলের কেউ না, তাহলে দল থেকে বহিষ্কার করে দেওয়া হোক। তো এই যে ভাওতাবাজিগুলো যে আছে, এরা যে একে অপরকে যে ভাওতাবাজি দিয়ে যাচ্ছে, জনসাধারণকে যে ভাওতাবাজিগুলো দিয়ে যাচ্ছে, সেটা জনসাধারণও বুঝছে, আর এদের মধ্যেকার যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটাও জনসাধারণ ভালো মতো বুঝতে পেরেছে। আর এদের মধ্যে যে এই যে বিরোধিতা যে চলছে একে অপরের পক্ষে, সেটা একমাত্র ভাগ বাটোয়ারাকে নিয়ে।
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব নেই, ছাব্বিশের ভোটে জেতার বিষয়ে আশাবাদী দল, বললেন জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন।
শুনুন, গোষ্ঠীদ্বন্দ্ব এখানে নাই।
দলটা তৃণমূল, মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা হয়, অভিষেক ব্যানার্জিকে দেখে ভোটটা হয়।
এই ঘটনায় বিধানসভা ভোটের আগে দ্বন্দ্বে কি অস্বস্তিতে তৃণমূল, প্রশ্ন ওয়াকিবহাল মহলের। অভিষেক সাহার রিপোর্ট, Calcutta news.